আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, মানুষ একটা কথাই বলে না, মাল হারায় যার ঈমান হারায় তার। তো অনেক মানুষ আমারে বলতিছে, আপু ধৈর্য ধরেন, আল্লাহ পাকের থেকে ভালো কিছু দেবে। তো হ্যাঁ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রচুর আমার ধৈর্য, আমি ধৈর্য ধরি। কিন্তু আমি যে বলি আমি টেনশন করব না, টেনশন তো আমার মাথায় আইসেই যায়। টেনশন না করে কি করব? এই যে যে রাতটা গেছে সেই রাতটা পুরো আমি তাকাই তাকাই আমি কাটাইছি, কোনো ফিলই ঘুম আসতেছে না। আর তো এটা তো আমার শ্বশুর বাড়িও না, আর এটা তো আমার বাপের বাড়িও না, এটা তো আমার পরের বাড়ি। আমি মাস শেষে বেতন নিচ্ছি কাজের বিনিময়ে, তো আমার তো কাজ করতেই হবে। সারাটা দিন হিজাব করে থাকি আমি, সারাটা দিন গায়ে বড় একটা ওড়না দিয়ে গরমের ভিতরে। সব রুমে তার এসি নাই, আর সব রুমে এসি থাকলে তো আর আমি এক রুমে বসে থাকি না। এই রুমিতে সেই রুমে, এই জায়গাতে সেই জায়গায়, এ ডাহে ও ডাহে, ডাহের ঘরে থাকি। আগে বাড়ি থাকতে যদি একটা ডাক মা দিত, তা রাগ মনে মনে রাগ হতাম খালি, যে একটু ঘুমাই শান্তি নাই, খালি ডাহে খালি ডাহে। আর এমনি এক মিনিটই মনে হয় দশটা ডাক দেয়। আর আমার ডাকা ডাকি করলে আমার এত রাগ হয়, আমি জানি যে এই কাজগুলো আমারই করা লাগবে, এই কাজগুলো সব আমারই করতে হবে। তো তারপরেও হাতের কাছে জিনিস থাকবে, তারপর আমারে ডাকবে, টেলিফোন আসবে, সারা মানুষ উনি বসে থাকবে সোফার পরে, টেলিফোন আমি রিসিভ না করলে আর সে টেলিফোন রিসিভ হবে না। তো পরের বাড়ি এত কষ্ট করি, এত পরিশ্রম করি দুটো টাকার জন্য, আর সেই মানুষ পরিশ্রম করে টাকার জন্য পরিশ্রম করি, অথচ রাত্রে একটু ঘুমাতে পারি না শান্তিভাবে, বাড়ির টেনশন করি, বাড়ির টেনশন করি। এখন আমি বুঝতে পারতেছি কেন প্রবাসী একটা ছেলে স্ট্রোক করে মারা যায়, কেন প্রবাসী একটা মেয়ে মারা যায়, পাগল হয়ে যায়। কিছুদিন আগে একটা ভিডিও দেখছি, প্লেনের ভিতর দুই হাত বাইন্ধে বাংলাদেশে নিয়ে যাচ্ছে, মেয়েটা পাগল হয়ে গেছে, মানসিক ভারসাম্য সব হারাই ফেলাইছে, মানুষের কোনো স্মৃতি ওর ভিতরে নাই, হা হা এরা হাসতেছে, দুই দুই হাত বান্ধা প্লেনের ভিতর নিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে প্রবাসী ছেলে মেয়েদের জীবন। হ্যাঁ, তা পাগল হবে না কি করে পাগল হবে না? দেখেন যে যে বয়সে সন্তান থাকবে কাছে, স্বামী থাকবে কাছে, স্বামী ইনকাম করে এনে দেবে, হাসি খুশি আনন্দই করবো। সেই বয়সে যখন আমি হাল ধরি নিজের মতো বাঁচে থাকার জন্য একটু হাল ধরি কষ্ট করে, তারপরে যদি কেউ কাইড়ে নিয়ে চিন্তা করে, তা চোখে ঘুম আসে? আমি আমি আল্লাহর সাথে বলি যে হে আল্লাহ, তুমি আজকে আমার এই সম্পদটুকু আমি এতদিন ছিল না, এতদিন তো শান্তি দিছিলাম, আর এখন একটু সামান্য একটু দিছো, আমি কত কষ্ট পরিশ্রম করে তোমার কাছে চাইছে নিছি, তারপরে এমনিতে আমার ইমান নষ্ট হয়ে যাচ্ছে, আমি তো আমল করতে পারতেছি না। সারা রাত দিন আগে মনে হয় আমি এক থেকে দেড়শো বার দুইশো বার তবে আস্তাগফিরুল্লাহ পড়তাম, আস্তাগফিরুল্লাহ পড়তাম, আর সবসময় জন্য দোয়া ইউনুস পড়তাম, সবসময় জন্য নবীর দুরুদ পড়তাম। তো এখন আমি নবীর দুরুদও পড়ি, দোয়াও পড়ি, সব কিছু করি, কিন্তু আগের মতো অত আমার মনে আসে না। আমার কেন গলাটা বুকটা কেন শুকায় যায় টেনশনে টেনশনে চিন্তায় চিন্তায়। তো দেখেন মাল হারায় যার, আমি বললাম মাল হারায় যার ইমান হারায় তার। ইমান সম্পদে সম্পদে ইমান ভালোও করে, আবার সম্পদে ইমান নষ্টও করে।
কোন পথে যাব আমরা, কোন দুনিয়ায় আসলাম। আর এই দুনিয়ার পরে এত কষ্ট দুনিয়ার পরে করে যাচ্ছি, মরার পরেও জানি না যে জান্নাত হবো না দোজখ হবো, সেটা আল্লাহ পাকই জানে ভালো করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার পেজের সদস্য যারা, তাদের জন্য আমি দোয়া করি আমার অন্তর থেকে। আর সবাই একটু ভালো পথে চলার চেষ্টা করবেন। আমরা যত মুখী ভালো কথা বলি, এইভাবে যদি ভালো কাজগুলো করতাম তা আমাদের সমাজটা অনেক ভালো হয়ে যেত, আমরা অনেক ভালো থাকতাম। আসেন আমরা সবাই একতা হয়ে ভালো কাজ করি, ভালো কাজের সহযোগিতা করি, আমরা অন্যায়ের প্রতিবাদ করি। ঘরে ঘরে যদি আমরা অন্যায়ের প্রতিবাদ করতাম তা আজকে আমরা সবাই ভালো থাকতাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।